অবেলায় কালো ও হলুদ রঙের তরমুজ চাষাবাদ করে চমক দেখিয়েছেন ঠাকুরগাঁওয়ের কৃষক সাইফুল ইসলাম। দিনাজপুর অঞ্চলে টেকসই কৃষি উন্নয়ন প্রকল্প, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, ঠাকুরগাঁও সদর প্রদর্শনীর ধরন নিরাপদ সবজি উৎপাদন প্রদর্শনী ফসল মাচায় তরমুজ। তেত্রিশ শতক জমিতে মালচিং পদ্ধতিতে তরমুজ চাষ করে লাভবান হয়েছেন তিনি। তার চাষাবাদ করা তরমুজের স্বাদ নিতে ও এক নজর দেখতে দূর দূরান্ত থেকে প্রতিদিন ছুটে আসছেন মানুষ।
উদ্বুদ্ধ হলাম আমাদের কৃষি অফিসের ওরা আসছিল, জুয়েল ভাই, তপন দা, ওনারা আমাকে উদ্বুদ্ধ করে যে আপনি তরমুজ লাগান, মাচায় তরমুজ। তারপর ও অফিস থেকে আমার কৃষি অফিস থেকে আমার বীজ দিছে, কিছু সার দিছে। এভাবে আমি উদ্বুদ্ধ হয়ে লাগাই। এর মধ্যে ওনারা একদিন দুই দিন পরে আসে, কি কি গাছে কি কি দিতে হয় না দিতে হয়, রোগবালাই এই এটা ইয়া দেয়। আমি ওভাবে কীটনাশক ছিটাই। আল্লাহর রহমতে যা হয়েছে ভালো হয়েছে। এখন আমি মোটামুটি বিক্রি করছি পঞ্চাশ হাজার টাকার মতো, আরও আশা রাখতেছি ষাট সত্তর হাজার টাকার মতো হবে। আনুমানিক খরচ পঁয়ষট্টি সত্তর হাজার এরকম দাঁড়াবে। এর মধ্যে আমি শশা গাছ লাগাইছি এখানে, এটা আমার এক্সট্রা থাকবে পরবর্তী। এদিকে আমার কিছু তো লাভ হচ্ছে।
আচ্ছা, এই তরমুজ দিয়ে আপনার লাভবান হওয়ার আশা?
হ্যাঁ, একশো পার্সেন্ট এটা লাভবান। আমার তো গাছ কিছু মারা গেছে বিভিন্ন দুর্যোগের কারণে। এখানে আমার বিক্রি আসতো আড়াই থেকে তিন লাখ টাকা।
হুম হুম।
এই যে বিভিন্ন দুর্যোগের কারণে বৃষ্টি আসলো, এই কারণে একটু ইয়া হয়েছে। তারপর যাক আল্লাহর রহমতে এখানে পঞ্চাশ ষাট হাজার টাকার মতো টিকতেছে। তারপর শশাটা আসতেছে। এই ষাট পঁয়ষট্টি দিনের কত টাকা আসে আর এই প্রতিদিনে আড়াই তিনশো লোক আসে, প্রতিদিন দেখে যায়। ওরা বলতেছে যে আমরাও আগ্রহী, ওরা খুব আগ্রহী। আমার নাম্বার নিয়ে গেছে যে প্রয়োজন হলে একটু সাজেশন দিয়েন ভাই, পরামর্শ দিয়েন। আমি বলছি যে সমস্যা নেই, কৃষি অফিস থেকে ওরা ভাইগুলো যাবে, আর তারপর আমার যা যতটুকু আমি পারি এটা আমি আপনাকে বলবো।
এই তরমুজ নিয়ে যায় ক- কে নিয়ে যায়?
এখানে আমাদের ঠাকুরগাঁর পার্টি আছে, ওরা ঢাকা নিয়ে যায়, ঢাকার বাজার করে।
আর সা- এই এলাকার মানুষ কিনে কি?
এলাকার মানুষ কিনবে। আমি এই শুক্রবারে ইয়া করছি, শুক্রবারে এলাকার মানুষকে দিব, আমি খুচরা বিক্রি করবো একটা, এরকম একটা ইয়া করছি। শুক্রবারে শুরু করবো, সামনে শুক্রবার।
আপনার গাছ কতগুলো কিনছিলেন?
গাছ এটা চারা লাগাইছিলাম আমি বারোশো, বারোশোর মধ্যে আমার বৃষ্টির কারণে চারশো চারা নষ্ট হয়েছে।
হুম হুম।
এখানে আটশো চারার মতো আছে। এখানে বারোশো থাকলে আরও অনেকটা হইতো, এখন বর্তমান আটশোর মতো আছে গাছ।
আমি মোহাম্মদ জুয়েল হক, উপসহকারী কৃষি কর্মকর্তা। আমার সাথে আমার কলিগ বাবু তপন কুমার বর্মন। আমরা দুজনেই উপসহকারী কৃষি কর্মকর্তা, এক নং রুহিয়া ইউনিয়ন, ঠাকুরগাঁও সদর, ঠাকুরগাঁও দায়িত্বে আছে। তো আমরা এখানে এসেছি হচ্ছে তরমুজের মাঠে। এটা হচ্ছে দিনাজপুর অঞ্চলের টেকসই কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় খরিফ দুই মৌসুমের গ্রীষ্মকালীন তরমুজ। তো তরমুজ মাঠে এখন যে জাতটি এখানে আবাদ করা হয়েছিল সেটা হচ্ছে, জাতের নাম হচ্ছে স্মার্ট বয়।
তো এই কৃষকের নাম হচ্ছে সাইফুল ইসলাম। তো শুরুর দিকে আমরা এসে সাইফুল ভাইকে উদ্বুদ্ধ করার চেষ্টা করি, পরে উনি তখন আগ্রহ প্রকাশ করে। আমরা অফিস থেকে পরবর্তীতে বীজ, সার এবং কিছু বালাইনাশক দিই, পরবর্তীতে আমরা পরামর্শ দিই, সেই অনুসারে উনি শুরুতে চারা করলো, চারা করে এখানে মালচিং শিট বিষয়ে চারা লাগাইলো। তারপরে হচ্ছে এই পর্যন্ত আস্তে আস্তে পর্যায়ক্রমে যে ওষুধ দিতে বলি ওষুধ দেয়। তারপরে এইভাবে আস্তে আস্তে এই পর্যন্ত ওনার মাঠে ফসল হচ্ছে একবার হারভেস্ট করছে। প্রথমবারে সে প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো বিক্রি করছে এবং যেগুলো আছে এগুলো আমরা আশা করতেছি যে প্রায় সত্তর থেকে আশি হাজার টাকার মতো বিক্রি করতে পারবে। তো এখানে ওনার যে খরচ হয়েছে সেই অনুসারে আমরা বুঝতেছি যে প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকার মতো উনি লাভ করতে পারবে, আমরা আশাবাদী। তো আমরা চাচ্ছি যে শুধু সাইফুল ভাই না, আশপাশের যত কৃষক আছে এবং কি আমরা সাধারণত তরমুজের আবাদটা দেখি হচ্ছে রবি মৌসুমে, অর্থাৎ মার্চ এপ্রিল বা মে মাসের দিকে আমরা যে তরমুজটা পাই আমরা সাধারণত সেটা দেখি, কিন্তু অসময় যে তরমুজটা হয়েছে এবং কি এটার যা বাজার চাহিদা, উনি বিক্রি করছে হচ্ছে এক কেজি পঞ্চাশ টাকা। হ্যাঁ, আমরা চেষ্টা করতেছি যে শুধু সাইফুল ভাইকে না, আরও এরকম অধিকাংশ কৃষককে যারা এরকম সবজি ফসল করতে আগ্রহী তাদেরকে উদ্বুদ্ধ করার, এবং কি উপজেলা কৃষি অফিস নাসিরুল আলম স্যার যদি চায় যে আমরা সামনের দিকে আরও দিব, তাহলে আমরা এইভাবে কৃষকদের উদ্বুদ্ধ করে আমরা এটার প্রচার প্রসারের আরও চেষ্টা করব।